বন্ধুরা, আজকে আমি আপনাদের তিনটি ভিন্ন বিষয়ের ওপর কেন্দ্র করে তিনটি অসাধারণ গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, মেয়েরাই কিন্তু মেয়েদের সব থেকে বড় শত্রু বলে প্রমাণিত। দ্বিতীয় প্রসঙ্গ, জনগণের দ্বারা শাসনকেই হয়তো বলে গণতন্ত্র। তৃতীয় প্রসঙ্গ, আমাদের এই ছোট জীবনের মধ্যেই আমাদের উচিত সকলের সঙ্গে সৎ ব্যবহার স্থাপন করা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পগুলো ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। মেয়েরাই যে মেয়েদের প্রধান শত্রু, এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আশিসবাবু চায়ের দোকানে বসে থাকা তার সমবয়সী সকল বন্ধুবান্ধবদের উদ্দেশ্য করে বলছেন, একদিন দেখি বাচ্চা কোলে নিয়ে ভিড় ট্রেনে জেনারেল কামরায় উঠলেন একটি মেয়ে। বয়স আর তার কত হবে, এই ধরো ছাব্বিশ সাতাশ। ট্রেনে ভিড় মানে বেশ ভিড় তখন। আমারই সামনে এক বয়স্ক ভদ্রলোক তখন মেয়েটিকে উদ্দেশ্য করে বললেন, বাচ্চা নিয়ে এই ভিড় ট্রেনে উঠেছ মা, তুমি তো লেডিস কামরায় উঠতে পারতে। মেয়েটি সেই বয়স্ক লোকটির কথার উত্তরে অকপটে বলে উঠল, জেনারেল কামরায় উঠলে বাচ্চা কোলে দেখলে ছেলেরা কেউ না কেউ সিট ছেড়ে দেয়, সিট না ছাড়লে বাচ্চাটিকেও অন্তত কোলে নেয়। অপরদিকে লেডিস কামরায় উঠলে সিট তো দূরের কথা, বাচ্চাটিকে কারো কোলে দিতে চাইলেও কেউ নিতে চায় না, মুখ ঘুরিয়ে নেয়, উল্টে কত কথা শোনায়। এইরকমই একদিন বাচ্চা নিয়ে লেডিস কামরায় উঠেছিলাম। ভিড়ে বাচ্চাটার ভীষণ কষ্ট হচ্ছিল, তাই একজন মহিলাকে বাচ্চাটি একটু ধরার জন্য অনুরোধ করায় সেই লেডিস কামরাতেই দিব্যি সিটে বসে বসে পা ঝুলাতে থাকা সে মহিলা আমাকে বলেছিল, বাচ্চা সামলাতে যদি না পারো বাচ্চা নাও কেন, এমন কথা ছেলেরা বলবে না। কথাগুলো বলেই ভিড় ঠেলে ভিতরে এগিয়ে গেল সেই মেয়েটি। সঙ্গে সঙ্গেই একটি ছেলে সিট ছেড়েও দিল দেখলাম। কিছুদিন আগে আরেকটি ঘটনার কথা বলি। ইস্টার্ন লাইনে একদিন ফিরছি শ্রীরামপুর থেকে। উত্তরপাড়া নামবেন এক মধ্যবয়স্কা ভদ্রমহিলা। ট্রেনে সেই মুহূর্তে খুব ভিড়। হিন্দ মোটর আসতেই উনি সিট ছেড়ে উঠে দাঁড়ালেন। এক ভদ্রলোক বললেন, মাসিমা নামবেন যখন সামনে এগিয়ে যান। বয়স্ক ভদ্রমহিলা বেশ দৃঢ় কণ্ঠে জানালেন, ও ঠিক নেমে যাব, ওই জন্যই তো জেনারেল কামরায় উঠেছে, এটা লেডিস কামরা নয় যে সাইড না দিয়ে ঝগড়া করতে শুরু করবে। জেনারেল কামরায় উঠলে সিটও পাই, নামবার সময় তোমাদের মতো ছেলেরা আমাকে নামিয়েও দেয়। একজন সঙ্গে সঙ্গে বলল, তাহলে ছেলেরাই সহযোগিতা করে বলছেন? উনি হেসে বললেন, এই তো দেখোই না, আমি নামবো, তোমরাই আমাকে ঠিক নামিয়ে দেবে।
আর খুবই অদ্ভুতভাবে সেই মহিলা খুবই সুন্দরভাবে ট্রেন থেকে নেমেও গেলেন ছেলেদের সহযোগিতায়। এই কথা বলার পর নিজের কথা শেষ করে আশিসবাবু আবার বললেন, শুধু এই দুজন নয়, এটা তো নমুনা মাত্র। আমি এরকম কথা অনেকজনের মুখেই শুনেছি। আচ্ছা, মেয়েরাই কি মেয়েদের শত্রু? লেডিস কামরায় তো পুরুষ যাত্রী ওঠে না, সত্যি কি এমনটা হয়? পাশ থেকে ওনারই একজন বন্ধু বলে উঠলেন, হয় নিশ্চয়ই, তা না হলে একটা মেয়ে অসহায় অবস্থায় লেডিস কামরায় উঠলে সেখানে আরেকটি মেয়ে কিভাবে এত খারাপ কথা বলতে পারে? তারপর আরও একজন বললেন, মেয়েদের ভালো কি মেয়েরা চায় না? আশিসবাবু তখন বললেন, খুব সত্যি কথাটা কি জানেন তো, মেয়েরাই মেয়েদের ভালো চায় না। একটা মেয়ে আর একটা মেয়েকে বাজে কথা বলে, একটা মেয়ে আর একটা মেয়েকে সহযোগিতা করে না, আর মেয়েরাই মেয়েদেরকে সম্মান দেয় না। বড্ড তেতো লাগবে কথাগুলো, কিন্তু এটাই চরম সত্য। বাকি সবাই কিন্তু আশিসবাবুর এই কথায় সহমত হলেন। বন্ধুরা, মেয়ে হয়ে মেয়েদেরকে সম্মান দিতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, এই সমাজে সর্বপ্রথম প্রত্যেকটি মেয়ের উচিত প্রত্যেকটা মেয়ের পাশে দাঁড়ানো। দ্বিতীয়ত, মেয়েরা নিজেরা নিজেদেরকে সম্মানিত করতে হলে সবার আগে উচিত মেয়েদেরকে সম্মান দেওয়া। তৃতীয়ত, ছেলেরা মেয়েদেরকে অসম্মান করার সুযোগ পায় এত সহজে, কারণ মেয়েরাই তো মেয়েদেরকে অসম্মান করতে ছেড়ে দেয় না। চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। কোনো এক হোস্টেলে একশো জন ছাত্র ছিল। তাদের টিফিনে প্রতিদিন রুটি আর তরকারি দেওয়া হতো, কিন্তু একশো জনের মধ্যে আশি জনই প্রতিদিন এই একই খাবার খেতে চাইতো না। একঘেয়ে খাবার খেতে খেতে তাদের মুখের রুচি নষ্ট হয়ে গিয়েছিল, তাদের এটাই ছিল বক্তব্য। ফলে তারা টিফিনে অন্য কিছু খাবারের জন্য হোস্টেলের সুপারের কাছে আবেদন জানালো। কিন্তু একশো জনের মধ্যে আশি জনকে বাদ দিয়ে বাকি কুড়ি জন প্রতিদিন কিন্তু একশো জনের মধ্যে আশি জনকে বাদ দিয়ে বাকি কুড়ি জন প্রতিদিন রুটি তরকারি খেতে চাইল। অবশেষে হোস্টেল সুপার ভোটের ব্যবস্থা করলেন এবং বললেন, যে খাবার সর্বাধিক ভোট পাবে সেই খাবারই প্রতিদিন টিফিনে দেওয়া হবে। ভোটে দেখা গেল ওই কুড়ি জন ছাত্র প্রতিদিন ওই একঘেয়েমি রুটি আর তরকারির পক্ষেই ভোট দিয়েছে। বাকি আশি জন ভোট দিয়েছে ঠিক এইভাবে: ডালপুরি আঠেরো জন, পরোটা ও সবজি ষোলো জন, রুটি ও ঘুগনি তেরো জন, মাখন পাউরুটি এগারো জন, নুডলস দশ জন, ভেজিটেবিল রোল সাত জন, এগ টোস্ট পাঁচ জন, অবশেষে এর ফলাফল হলো এটাই যে সেই রুটি তরকারি সর্বাধিক ভোট পাওয়ায় টিফিনে প্রতিদিন রুটি তরকারি দেওয়াই চলতে লাগলো। এর থেকে এটাই বোঝা গেল যে যতদিন আশি শতাংশ মানুষ নিজেদের স্বার্থপরতা নিয়ে দ্বিধাবিভক্ত থাকবে, ততদিন কুড়ি শতাংশ মানুষই তাদের শাসন করবে। বন্ধুরা, নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতা বজায় রাখতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সব ব্যাপারে জয় অর্জন করার জন্য কিন্তু দলবদ্ধ হয়ে থাকাটা খুবই জরুরি। দ্বিতীয়ত, দল থেকে বিভক্ত হয়ে গেলেই কিন্তু পরাজয় নিশ্চিত। তৃতীয়ত, যে দলের মুষ্টিবদ্ধতা যত বেশি, সেই দলের জয়ের হার অনেক বেশি। চলে আসছি আজকের তৃতীয় গল্পে। একটি মেয়ে, নাম ছিল তার আয়েশা। আয়েশা খুবই মিষ্টি একটা মেয়ে ছিল এবং সে সকলের বিপদে সাহায্য করত। সকলের সাথে খুবই হাসি খুশিভাবে মিলেমিশে থাকতো আয়েশা। সে নিজের সংসারের দায়িত্ব পালন করার জন্য একটা মাংসের ফ্যাক্টরিতে কাজ করত। সেই ফ্যাক্টরিতে তার কাজ ছিল মাংসগুলো সঠিক সাইজে কাটা। একদিন কাজ শেষ হবার কিছু সময় আগে সে মাংস রাখার স্টোরেজ রুমে ঢুকলো, যেটা মূলত কোল্ড স্টোরেজ। সেদিন না জানি কিভাবে হুট করে বাইরে থেকে কোল্ড স্টোরেজের দরজাটি লক হয়ে যায়। সে অনেক চেষ্টা করলেও দরজা খোলা সম্ভব হয়নি। আয়েশা প্রাণপণে বাঁচার জন্য অনেক চিৎকার করতে লাগলো, কিন্তু অনেক চিৎকার করেও লাভ হয়নি, কারণ ততক্ষণে অন্য সব কর্মী কাজ শেষ করে বেরিয়ে গেছে যার যার নিজেদের বাড়ির উদ্দেশ্যে। এইভাবে আস্তে আস্তে সে ঠান্ডায় জমে যেতে লাগলো সেখানে থেকে। সে পুরোপুরি বুঝতে পারছিল যে তার মৃত্যু আসন্ন। সেখানে থেকে প্রাণে বাঁচার জন্য সে কাঁদছে, কিন্তু তার বাঁচার কোনো সম্ভাবনাই নেই। হঠাৎ বেশ অপ্রত্যাশিতভাবে সেখানকার একজন সিকিউরিটি গার্ড এসে দরজা খুললেন এবং তাকে মুক্ত করলেন। আয়েশা তখন দম প্রায় বন্ধ হয়ে যাওয়ায় হাঁপাচ্ছে। প্রথমে সেই সিকিউরিটি গার্ড আয়েশাকে একটু জল খেতে দিলেন, তারপর তাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা ম্যাডাম, আপনি এখানে আটকে গেলেন কিভাবে? আয়েশা সব ঘটনাটা তাকে জানালো। তারপর আয়েশা আবার সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করে বলল, আপনার তো এখানে আসার কথা নয়, তাহলে আপনি এখানে আসলেন কেন?
গার্ড উত্তর দিলেন, আমি একটা দীর্ঘ সময় এখানে সিকিউরিটি গার্ডের কাজ করছি, প্রায় পঁয়ত্রিশ বছর। কিন্তু আমি এমন মানুষ খুব কম দেখেছি যারা প্রতিদিন সকালে আমাকে সালাম দিয়ে ভেতরে ঢুকেছে এবং সন্ধ্যায় বের হওয়ার সময় সালাম দিয়ে বেরিয়েছে। বেশিরভাগ মানুষ এমন আচরণ করত যেন তারা আমায় দেখতেই পায়নি, কিন্তু আপনি ছিলেন সেই মানুষ যে প্রতিদিন আমাকে দেখে একটা মিষ্টি হাসি দিয়ে সালাম করতেন। আজ সকালেও করেছেন, কিন্তু সন্ধ্যায় আমি আপনার কাছ থেকে সালাম শব্দটি শুনতে পাইনি। তার মানে আপনি এখনো বের হননি। আর তাই আমি আপনাকে খুঁজতে শুরু করি, আর খুঁজতে খুঁজতেই আমি আপনাকে এখানে খুঁজে পাই। আর একটু দেরি হয়ে গেলেই ম্যাডাম না জানি কি হতো। আয়েশা সেদিন শুধুমাত্র সেই সিকিউরিটি গার্ডের জন্য প্রাণে বেঁচে গিয়েছিল। বন্ধুরা, অন্যের প্রতি সদ্ভাব বজায় রাখতে আজকের এই তৃতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সকলের সাথে ভালোবাসা দিয়ে এবং সম্মানের সাথে কথা বললে তার বিনিময়ে ভালোবাসা এবং সম্মান অবশ্যই পাওয়া যাবে। দ্বিতীয়ত, অন্যের উপকারে কাজে আসলে কোনো না কোনোভাবে নিজেরও উপকার হবে, এটা নিশ্চিত। তৃতীয়ত, প্রত্যেকটা মানুষকে তার যথাযথ সম্মানের চোখে দেখা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।